হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো যে আপনারা কিভাবে এটা বুঝবেন আপনার সাইকিক পাওয়ার বৃদ্ধি পাচ্ছে, কিংবা বলতে পারেন আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনার ভেতরে কতটা অ্যাক্টিভ, সেটাই বা কীভাবে জানবেন। আজকের ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের সাইকিক পাওয়ারের মধ্যে থার্ড আই, কুণ্ডলিনী চক্র, আমাদের সাত চক্র, আমাদের সাবকনসিয়াস মাইন্ডের পাওয়ার, এই সব কিছুই পড়ে। সাইকিক পাওয়ার এই সব কিছুরই অন্তর্গত। চলুন আগে দেখে নিই যে আমাদের থার্ড আই ওপেন হওয়ার সাইনগুলো কী কী। থার্ড আই ওপেন হওয়ার একটা গুরুত্বপূর্ণ লক্ষণ হলো থার্ড আইয়ের স্থানে উজ্জ্বল আলোর ঝলকানি কিংবা উজ্জ্বল আলোর জ্যোতি দেখা। কিন্তু থার্ড আইয়ের জায়গায় শুধুমাত্র একটা আলো দেখলেই এটা ধরে নেবেন না যে আপনার থার্ড আই ওপেন হচ্ছে। অন্য কোনো কারণেও থার্ড আইয়ের জায়গায় আলোর ঝলকানি দেখতে পারেন। এমনিতে থার্ড আইয়ের জায়গায় হাতের আঙুল দিয়ে একটুখানি টাচ করলেও সেই জায়গায় উজ্জ্বল আলোর জ্যোতি দেখতে পারেন, কিন্তু এর সাথে থার্ড আই ওপেন হওয়ার কোনো কানেকশন নেই। যদি মেডিটেশন করার সময় থার্ড আইয়ের স্থানে স্বাভাবিকভাবে আপনি উজ্জ্বল আলোর জ্যোতি দেখতে পারেন, তাহলে বুঝে নেবেন যে আপনার থার্ড আই ওপেন হচ্ছে। থার্ড আই খুলে যাওয়ার আরও কিছু লক্ষণ আছে, যেমন নম্বর 1, যখন আপনার থার্ড আই ওপেন হওয়ার প্রসেসে থাকবে তখন আপনার থার্ড আইয়ের জায়গায় একটু আধটু চুলকোতে শুরু করবে এবং আপনার মনে হবে যে সেই জায়গাটায় আপনার ত্বক কুচকিয়ে যাচ্ছে। আপনার মনে হবে আপনার থার্ড আইয়ের জায়গাটা যেন পেছনের দিকে টান মারছে। যখনই আপনার এমন ফিলিং হবে, আপনাকে বুঝে নিতে হবে যে আপনার থার্ড আই ওপেন হওয়ার প্রসেসে রয়েছে। নম্বর 2, আপনার থার্ড আই যখন ওপেন হওয়ার পথে তখন আপনি হঠাৎ করেই চোখের সামনে কিছু কালার দেখতে পারবেন। এইসব কালারের মধ্যে সাদা এবং নীল কালারটাই বেশি দেখা যায়। কালারগুলোকে দেখার চান্স তখনই বেশি হয়ে যায় যখন আপনি মেডিটেশন করেন। মেডিটেশন করতে করতে হয়তো হঠাৎ আপনি দেখতে পেলেন যে আপনার চোখের সামনে সাদা কিংবা নীল আলো ফ্লো করছে। নম্বর 3, যখন আপনি থার্ড আইকে খোলার জন্য মেডিটেশন এবং অন্যান্য কিছু ট্রিক্স ইউজ করছেন, তখন যদি হঠাৎই আপনার স্পিরিচুয়ালিটির উপরে অর্থাৎ আধ্যাত্মিকের উপরে ইন্টারেস্ট জাগে, তাহলেই বুঝে নেবেন যে আপনার থার্ড আই ওপেন হচ্ছে। আপনার যখন থার্ড আই ওপেন হয়ে যায় তখন আপনি জ্ঞানের জন্য ক্ষুধার্ত হয়ে থাকেন। নম্বর 4, আপনার থার্ড আই যখন ওপেন হয়ে যায় তখন আপনি খুব সহজেই অন্য মানুষকে বুঝতে সক্ষম হন। আপনি একদম এক্স্যাক্টলি গেস করতে পারেন যে কি হতে যাচ্ছে বা কি হবে।